তা এরকম একটা বাটি নিয়েছি দেখেন। আর এই যে এগুলো হলো পান খাওয়া চুন, আর এমনিও শক্ত চুনও পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। সেটা ভিজিয়ে, এটা নরম আছে। আর এটা কিভাবে গাছে প্রয়োগ করব আর কিভাবে গাছের গোড়া থেকে চুনটা মাখাবেন, তাতে জাপ পোকা থেকে সমস্ত সব কিছু জীবাণু গাছে উঠতে গেলে ঝাঁঝালেতে মারা যাবে। তা এটা কিভাবে দেবেন সেটা দেখাচ্ছি। এটা শুকিয়ে ছাদে কিভাবে গাছে দেবেন সেটাও পরের ভিডিওয় দেখাবো। আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা এই যে কিভাবে গাছে দেবো আর কিভাবে আপনাদেরকে জানিয়ে দেবো গাছে কিভাবে ব্যবহার করবেন, আর গাছের গোড়াতে যদি মাখিয়ে দেওয়া যায় অনেকটাই ভালো হবে। আর এতে অনেক ক্যালসিয়াম আর চুনে পটাশিয়াম, ক্যালসিয়াম সব কিছু গাছের মাটির খাদ্যের জন্যে প্রচুর ভালো। পোকামাকড় থেকে আক্রমণ করার থেকে আমরা রক্ষা থাকবো, আমার গাছেরা সুরক্ষা থাকবে। তো এখান থেকে আমি অল্প নিয়েছি, এই যে যে সমস্ত গাছের গোড়া থেকে যে কোনো ফল গাছের শুধু ফল গাছের জন্যে আর সবজি গাছের জন্যে মাটির সঙ্গে মিশিয়ে শুকিয়ে মাটির সাথে, শুকনো মাটির সাথে মিক্স করে দিয়ে এক মাস ধরে রেখে দিয়ে তারপর গাছে প্রয়োগ করবেন। মাটিটা রেখে, তার আগে যেন করবেন না, রেখে দিলে মাটিটা পোকামাকড় আক্রমণ থেকে ভালো থাকবে। তারপর সমস্ত গাছে অল্প অল্প করে জৈব মাটি, গোবর সার সব কিছু মিশিয়ে সব গাছে তিন চার রকমের রকম পাতা পচা দিয়ে তাই আপনি গাছে প্রয়োগ করবেন। আর এই যে চুন আছে, এটা কিভাবে দেবেন দেবো দেখাচ্ছি। আর বলেন না, ছাদ বাগানে আবার শুরু হয়ে গিয়েছে হনুমান আসার জন্যে। আবার হনুমান এসছে দুটো, ছাদে খুব জ্বালাতন করছে। আর এক সময় ছিল না, খুব জ্বালাতন করেছে। আর এখনও গাছে ফল বলতে একটা দুটো আছে, বেদানা আছে, বেগুন আছে, লেবু আছে, সেগুলো আবার ছিঁড়ে খাই কি তার ঠিক নেই। তা যাই হোক, এসে প্রচুর জ্বালাতন করছে। মনে করেছিলাম হনুমান গিয়েছে, কিছুদিন এত জ্বালাতন করেছে, জ্বালাতনের জন্যে গাছের সমস্ত ক্ষতি ক্ষতি করে দিয়েছে। আর ছাদ বাগানে প্রচুর কষ্ট কচু। আর দেখেন আমার লাউ গাছটা কত দূর চলে এসছে, পুরো একদম চাল শুদ্ধ পুরো ভর্তি হয়ে যাবে, কত শাখা বার হয়েছে। তা এই যে এইভাবে এই চুনটা আমার ভিজে ভিজানো চুন গাছে এইভাবে যদি আপনি দিয়ে দেন, তাহলে এর থেকে সমস্ত জাপ পোকা এত দূর ধরে এতটা করে দিয়ে দেবেন, তাতে গাছটা ভালো থাকবে। পেয়ারা গাছেও দিয়ে দিচ্ছি, হালকাভাবে দেবেন, বেশি দেবেন না, কেন যত আপনার জাপ পোকা থেকে শুরু করে লেদা পোকা তো সবই গাছের গা থেকে উঠে ফুল ফল খেয়ে নেয়। এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবেন, পরে শুকিয়ে গেলে পুরো সাদা হয়ে যাবে। দেখেন এই গোড়া থেকে এই যে জাপ পোকা থেকে শুরু করে লেদা পোকা থেকে শুরু করে সমস্ত গাছে আক্রমণ করে। এর গাছের গোড়ায় যদি দিয়ে দেন তা আপনার পুরো এখান থেকে উঠতে গেলে দেখেন এইভাবে পুরো গাছের যেখানে যেখানে সাদা মাছির মতন পুরো মিলিব্যাগ, সমস্ত মিলিব্যাগ গাছে বেশি আক্রমণ করে। এইভাবে সমস্ত গাছে দিয়ে দিয়েছি, সমস্ত গাছে। এই যে এখানে আছে আমলকি গাছেও দিয়ে দিচ্ছি। কেন গাছের যদি আগায় দেন তো হবে না, গোড়ায় দিতে হবে। আগায় যে কোনো সাদা সাদা ডিম মতন পেড়ে আছে, ওতেও আপনি যদি ঘষে দিতে পারেন, ও কোনো আক্রমণ থেকে বেঁচে থাকবে গাছ, আর মারাও যাবে। এইভাবে দিয়ে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি, ফুল গাছেও দিচ্ছি, কেন এখানে দিলে তাহলে আর এর থেকে পুরো সারা গাছে এই রসটা আর খেয়ে নিতে পারবে না, গাছ এর থেকে রক্ষা থাকবে। আর সব কিছু কি আল্লাহ রক্ষা করলেই রক্ষা হবে। আপনি সবেদা গাছ থেকে শুরু করে কামরাঙা, লেবু, সমস্ত ভ্যারাইটি যা যা জাত আছে ফল গাছে সব গাছেই দিতে পারবেন। সব গাছে দিয়ে দিচ্ছি। এখানে কামরাঙা সমস্ত ফল গাছ হলো তিন বছর হলে, তিন বছর হলে সমস্ত গাছে আপনার ফল তখন বলতে হলো অটোমেটিক আপনার গাছের ফল চলে আসবে। আর একটু যত্ন হিসেবে রাখলে হবে, বেশি যত্ন করলে আবার তখন বেশি যত্ন করলে তখন এমনিই হবে না। তা যতটা যত্ন করার বাড়ির থেকে সময় বের করে ততটাই যত্ন করব। তার বেশি যত্ন করলে মনে হচ্ছে গাছ বেশি যত্ন। আর এই যে এখানে আছে লেবু গাছেও দিয়ে দিচ্ছি, এটা একটা সৌন্দর্যও লাগে আর পোকামাকড়ের থেকে আক্রমণ থেকে বেঁচে থাকে।
সমস্ত গাছে সব কিছু দিয়ে দিচ্ছি। এই যে লেবু গাছটা, এর এর দেখেন এখান থেকে শাখা বেরিয়েছে, এখান থেকে শাখা, এত শাখা থাকলে এর ঝাড় তৈরি হবে না। তা আমি যখন কাটিং করব গুটি কলমের থেকে, যখন নতুন ভ্যারাইটি নতুন কলম তৈরি করব, তখন এখান থেকে কেটে এই দুটো তিনটে কেটে নেবো, নিয়ে তখন উপরটায় ঝাড় রাখবো, তখন এটা প্রচুর ঝাড় হবে, এর থেকে অনেক ফল তখন আপনারা পেতে থাকবেন। তা আমিও আমার ছাদ বাগানে পেতে থাকবো। তা আপনারা এইভাবে যখন কলম যদি গুটি কলম যা না বানতে পারেন, অবশ্যই আমার ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর দেখে আপনারা সহজে বাড়িতে মহিলা পুরুষ যেই হোক গুটি কলম নিজের একটা ছাদ বাগান থেকে নার্সারি থেকে এনে ভালো যাতে আপনি নিজেই গটম গুটি কলম করে কলম করে আপনি আপনার ছাদ বাগানে এ অনেক রকম ভ্যারাইটি আপনি নিজেই ছাদ বাগান সাজাতে পারবেন। তা এখানে আছে এটা, আমি এটাও গাছে দিয়ে দিচ্ছি হালকা, কেন বেশি না, যেরকম হালকা সহ্য করতে পারে সেই হিসেবে দেবেন। দেখেন আমি হালকায় দিয়ে দিচ্ছি যেন এর থেকে পোকামাকড় আক্রমণ না করে। আর এইগুলো আমি ছাদে এইভাবে টানা রোদ্দুরে শুকাতে দেবো, দিয়ে পুরো শুকিয়ে গেলে শুকিয়ে গেলে তখন আমি এইটা মিক্সারে ভালোভাবে গুঁড়ো করে তারপরে সমস্ত গাছে দিয়ে আপনাদেরকে দেখাবো মাটির সঙ্গে কিভাবে দেবেন, সেটা দেখবেন নেক্সট ভিডিও। আর এই আঙ্গুর গাছটায় কত নতুন নতুন শাখা এসছে দেখেন, নতুন নতুন শাখা ধরেছে, কত সুন্দর। এখানে দেখেন লাল শাক প্রত্যেক ঝাপে ঝাপে পুরো এক পুরো বেড মতন পুরো ভর্তি লাল শাক আমার। তা এরকম একটা বাটি নিয়েছি দেখেন। আর এই যে এগুলো হলো পান খাওয়া চুন, আর এমনিও শক্ত চুনও পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। সেটা ভিজিয়ে এটা নরম আছে। আর এটা কিভাবে গাছে প্রয়োগ করব আর কিভাবে গাছের গোড়া থেকে চুনটা মাখাবেন, তাতে জাপ পোকা থেকে সমস্ত সব কিছু জীবাণু গাছে উঠতে গেলে ঝাঁঝালেতে মারা যাবে। তা এটা কিভাবে দেবেন সেটা দেখাচ্ছি। এটা শুকিয়ে ছাদে কিভাবে গাছে দেবেন সেটাও পরের ভিডিওয় দেখাবো।
আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা এই যে কিভাবে গাছে দেবো আর কিভাবে আপনাদেরকে জানিয়ে দেবো গাছে কিভাবে ব্যবহার করবেন, আর গাছের গোড়াতে যদি মাখিয়ে দেওয়া যায় অনেকটাই ভালো হবে। আর এতে অনেক ক্যালসিয়াম আর চুনে পটাশিয়াম, ক্যালসিয়াম সব কিছু গাছের মাটির খাদ্যের জন্যে প্রচুর ভালো। পোকামাকড় থেকে আক্রমণ করার থেকে আমরা রক্ষা থাকবো, আমার গাছেরা সুরক্ষা থাকবে। তো এখান থেকে আমি অল্প লেলিয়েছি, এই যে যে সমস্ত গাছের গোড়া থেকে যে কোনো ফল গাছের শুধু ফল গাছের জন্যে আর সবজি গাছের জন্যে মাটির সঙ্গে মিশিয়ে শুকিয়ে মাটির সাথে শুকনো মাটির সাথে মিক্স করে দিয়ে এক মাস ধরে রেখে দিয়ে তারপর গাছে প্রয়োগ করবেন। মাটিটা রেখে, তার আগে যেন করবেন না, রেখে দিলে মাটিটা পোকামাকড় আক্রমণ থেকে ভালো থাকবে। তারপর সমস্ত গাছে অল্প অল্প করে জৈব মাটি, গোবর সার সব কিছু মিশিয়ে সব গাছে তিন চার রকমের রকম পাতা পচা দিয়ে তাই আপনি গাছে প্রয়োগ করবেন। আর এই যে চুন আছে, এটা কিভাবে দেবেন দেবো দেখাচ্ছি। আর বলেন না, ছাদ বাগানে আবার শুরু হয়ে গিয়েছে হনুমান আসার জন্যে। আবার হনুমান এসছে দুটো, ছাদে খুব জ্বালাতন করছে। আর এক সময় ছিল না, খুব জ্বালাতন করেছে। আর এখনও গাছে ফল বলতে একটা দুটো আছে, বেদানা আছে, বেগুন আছে, লেবু আছে, সেগুলো আবার ছিঁড়ে খাই কি তার ঠিক নেই। তা যাই হোক, এসে প্রচুর জ্বালাতন করছে। মনে করেছিলাম হনুমান গিয়েছে, কিছুদিন এত জ্বালাতন করেছে, জ্বালাতনের জন্যে গাছের সমস্ত ক্ষতি ক্ষতি করে দিয়েছে। আর ছাদ বাগানে প্রচুর কষ্ট কচু। আর দেখেন আমার লাউ গাছটা কত দূর চলে এসছে, পুরো একদম চাল শুদ্ধ পুরো ভর্তি হয়ে যাবে, কত শাখা বার হয়েছে। তা এই যে এইভাবে এই চুনটা আমার ভিজে ভিজানো চুন গাছে এইভাবে যদি আপনি দিয়ে দেন, তাহলে এর থেকে সমস্ত জাপ পোকা এত দূর ধরে এতটা করে দিয়ে দেবেন, তাই গাছটা ভালো থাকবে। পেয়ারা গাছেও দিয়ে দিচ্ছি, হালকাভাবে দেবেন, বেশি দেবেন না, কেন যত আপনার জাপ পোকা থেকে শুরু করে লেদা পোকা তো সবই গাছের গা থেকে উঠে ফুল ফল খেয়ে নেয়। এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবেন, পরে শুকিয়ে গেলে পুরো সাদা হয়ে যাবে। দেখেন এই গোড়া থেকে এই যে জাপ পোকা থেকে শুরু করে লেদা পোকা থেকে শুরু করে সমস্ত গাছে আক্রমণ করে। এর গাছের গোড়ায় যদি দিয়ে দেন তা আপনার পুরো এখান থেকে উঠতে গেলে দেখেন এইভাবে পুরো গাছের যেখানে যেখানে সাদা মাছির মতন পুরো মিলিবাগ, সমস্ত মিলিবাগ গাছে বেশি আক্রমণ করে। এবার সমস্ত গাছে দিয়ে দিয়েছি, সমস্ত গাছে। এই যে এখানে আছে আমলকি গাছেও দিয়ে দিচ্ছি। কেন গাছের যদি আগায় দেন তো হবে না, গোড়ায় দিতে হবে। আগায় যে কোনো সাদা সাদা ডিম মতন পেড়ে আছে, ওতেও আপনি যদি ঘষে দিতে পারেন, ও কোনো আক্রমণ থেকে বেঁচে থাকবে গাছ, আর মারাও যাবে। এইভাবে দিয়ে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি, ফুল গাছেও দিচ্ছি। কেন এখানে দিলে তাহলে আর এর থেকে পুরো সারা গাছে এই রসটা আর খেয়ে নিতে পারবে না, গাছ এর থেকে রক্ষা থাকবে। আর সব কিছু কি আল্লাহ রক্ষা করলেই রক্ষা হবে। আপনি সবেদা গাছ থেকে শুরু করে কামরাঙা, লেবু, সমস্ত ভ্যারাইটি যা যা জাত আছে ফল গাছে সব গাছেই দিতে পারবেন। সব গাছে দিয়ে দিচ্ছি। এখানে কামরাঙা সমস্ত ফল গাছ হলো তিন বছর হলে, তিন বছর হলে সমস্ত গাছে আপনার ফল তখন বলতে হলো অটোমেটিক আপনার গাছের ফল চলে আসবে। আর একটু যত্ন হিসেবে রাখলে হবে, বেশি যত্ন করলে আবার তখন বেশি যত্ন করলে তখন এমনিই হবে না। তা যতটা যত্ন করার বাড়ির থেকে সময় বের করে ততটাই যত্ন করব। তার বেশি যত্ন করলে মনে হচ্ছে গাছে বেশি যত্ন। আর এই যে এখানে আছে লেবু গাছেও দিয়ে দিচ্ছি, এটা একটা সৌন্দর্যও লাগে আর পোকামাকড়ের থেকে আক্রমণ থেকে বেঁচে থাকে। সমস্ত গাছে সব কিছু দিয়ে দিচ্ছি। এই যে লেবু গাছটা, এর এর দেখেন এখান থেকে শাখা বেরিয়েছে, এখান থেকে শাখা, এত শাখা থাকলে এর ঝাড় তৈরি হবে না। তা আমি যখন কাটিং করব গুটি কলমের থেকে, যখন নতুন ভ্যারাইটি নতুন কলম তৈরি করব, তখন এখান থেকে কেটে এই দুটো তিনটে কেটে নেবো, নিয়ে তখন উপরটায় ঝাড় রাখবো, তখন এটা প্রচুর ঝাড় হবে, এর থেকে অনেক ফল তখন আপনারা পেতে থাকবেন। তা আমিও আমার ছাদ বাগানে পেতে থাকবো। তা আপনারা এইভাবে যখন কলম যদি গুটি কলম যা না বানতে পারেন, অবশ্যই আমার ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর দেখে আপনারা সহজে বাড়িতে মহিলা পুরুষ যেই হোক গুটি কলম নিজের একটা ছাদ বাগান থেকে নার্সারি থেকে এনে ভালো যাতে আপনি নিজেই গটম গুটি কলম করে কলম করে আপনি আপনার ছাদ বাগানে অনেক রকম ভ্যারাইটি আপনি নিজে বাগান সাজাতে পারবেন। তা এখানে আছে এটা, আমি এটাও গাছে দিয়ে দিচ্ছি হালকা, কেন বেশি না, যেরকম হালকা সহ্য করতে পারে সেই হিসেবে দেবেন। দেখেন আমি হালকায় দিয়ে দিচ্ছি যেন এর থেকে পোকামাকড় আক্রমণ না করে। আর এইগুলো আমি ছাদে এইভাবে টানা রোদ্দুরে শুকাতে দেবো, দিয়ে পুরো শুকিয়ে গেলে শুকিয়ে গেলে তখন আমি এইটা মিক্সারে ভালোভাবে গুঁড়ো করে তারপরে সমস্ত গাছে দিয়ে আপনাদেরকে দেখাবো মাটির সঙ্গে কিভাবে দেবেন, সেটা দেখবেন নেক্সট ভিডিও। আর এই আঙ্গুর গাছটায় কত নতুন নতুন শাখা এসছে দেখেন, নতুন নতুন শাখা ধরেছে, কত সুন্দর। এখানে দেখেন লাল শাক প্রত্যেক ঝাপে ঝাপে পুরো এক পুরো বেড মতন পুরো ভর্তি লাল শাক আমার।